এগুলো কি এত এত ছোট ছোট কেন ভাই? মাত্র 36 মিটার চওড়া কেন হবে? 36 কিলোমিটার চওড়া হবে একটা নদী। এসব ছোট্ট নদী নিয়ে কাজকাম করতে বিরক্ত লাগে, ছোট ছোট ক্যালকুলেশন ভালো লাগে না। যাই হোক, দেখো 36 কিলোমিটার চওড়া একটা নদীতে 10 মিটার পার সেকেন্ড বেগে একটা নৌকা চলতেছে। নদীর পার হতে বিপরীত বিন্দুতে এটা পৌঁছাইছে। আচ্ছা, পার হয়ে বিপরীত বিন্দুতে পৌঁছাইছে। স্রোতের বেগ 3 কিলোমিটার পার সেকেন্ড। নদীটির বিপরীত পারের BC বিন্দুর BC কই থেকে আসলো? আচ্ছা আমি দেখাচ্ছি, এটা জিনিসটা হলো এরকম, এই এই, ঠিক আছে। সো আমরা রওনা দিছি হলো এ পয়েন্ট থেকে, বুঝছিস? এটা হলো এ পয়েন্ট, ওকে। আমরা পৌঁছাইছি হলো বিপরীত বিন্দুতে, এটা হলো সি পয়েন্ট, ওকে। আমরা এখান থেকে রওনা দিছি, বিপরীত বিন্দুতে পৌঁছাইছি, তার মানে আমাদের রওনাটা দেওয়া লাগছে কোন দিকে? দেখো, তুমি যদি বিপরীত বিন্দুতে পৌঁছাইতে চাও, তোমার সর্বনিম্ন দূরত্ব নদী পার হওয়া লাগবে, সেক্ষেত্রে তোমার রওনা দেওয়া লাগবে কোন দিকে? রওনা দেওয়া লাগবে এরকম একটা ডিরেকশনে, ঠিক আছে। এবং এইটা হচ্ছে বি, ওকে। এবং তুমি পৌঁছাইছো এই বরাবর, that means তোমার লব্ধি বেগ কাজ করছে এইদিকে, এটা হলো তোমার লব্ধি বেগ, ঠিক আছে, ওকে। তোমাকে প্রশ্ন কি করছে? তোমাকে প্রশ্নে বলছে যে তোমার যে বেগ, নৌকার যে বেগ, সেটা হচ্ছে কত রে? 10 মিটার পার সেকেন্ড। আর স্রোতের যে বেগ সেটা হচ্ছে 3 মিটার পার সেকেন্ড। এবার আর ভুল করবো না, কত? 3 metre per second. আর নৌকার যে, নদীর যে প্রস্থ সেটা হলো কত? 36 মিটার। আচ্ছা, প্রশ্ন হলো যে BC যে দূরত্বটা, মানে তোমার যেখানে যে পৌঁছানোর কথা ছিল স্রোত না থাকলে, আর স্রোত থাকার কারণে তুমি যেখানে যা পৌঁছাইছো, এই দুজনের মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, এটা কি? এটা তোমার নৌকার অতিক্রান্ত আনুভূমিক দূরত্ব না? তোমার নৌকা যাওয়ার কথা ছিল এই বরাবর, বাট সেই বরাবর না গিয়ে এইভাবে আসছে, মানে এই বরাবর চলে আসছে। তাহলে এটা কি টেকনিক্যালি নৌকার অতিক্রান্ত আনুভূমিক দূরত্ব। কতটুকু সময়ের মধ্যে, এই টি সময়ের মধ্যে কেমনে বের করবা সেটা খুবই সহজ। সো আমাদের প্রথমে যেটা করতে হবে এখান থেকে সেটা হলো আমরা টাইমটা বের করব, যে নদী পার হইতে আমাদের সময় লাগতেছে কতটুকু, সেটা কেমনে বের করবা? আলফার মান থেকে। আলফা দেওয়া আছে, দেওয়া নাই, তাহলে প্রথমে আলফা বের করো। আচ্ছা, আলফা কি বের করা খুব জরুরি? আলফা বের না করলেও তো কোনো সমস্যা নেই, বাট স্টিল তাও আলফা, আচ্ছা আলফা লাগবে না, আলফা ছাড়াই করবো। টি আলফা ছাড়া করবো না, আলফা ছাড়া করবো না, আলফা সহ করবো। প্রথমে আলফা বের করো, ঠিক আছে? সো ওভাবে আগে একটু লিখে নিতে হবে, তারপর alpha is equals to cos inverse minus V by U, ঠিক আছে? রে মেরা জিন্দেগি, you by V. তাহলে cos inverse, চল তো ইউ এর মান কত? আমাদের স্রোতের বেগ কত? 3, আর নৌকার বেগ কত? 10। তাহলে কত হচ্ছে? cos inverse minus 3 by 10, shift দিয়ে cos minus 3 by 10, মানে মাইনাস 0.3। কত আসে? 107 0.5 ডিগ্রি, ঠিক আছে, 5 ডিগ্রি। এটা আমাদের আলফার ভ্যালু, ঠিক আছে। এখন এই নদীর এই পার থেকে ওই পারে যাইতে আমাদের কতটুকু সময় লাগবে? T is equals to D divided by V sin alpha। এতটুকু নিয়ে কোনো সমস্যা নেই, এটা আমরা জানি, ওকে। এখন আমি চাচ্ছি আমার এই অতিক্রান্ত আনুভূমিক দূরত্ব, আনুভূমিক দূরত্ব কেমনে বের করে? অতিক্রান্ত আনুভূমিক দূরত্ব SX বা BC is equals to SX is equals to আনুভূমিক বরাবর বেগ মাল্টিপ্লাইড বাই প্রয়োজনীয় সময়। আনুভূমিক বরাবর বেগ কত ছিল? Always u plus v cos alpha, ঠিক আছে। What? U plus v cos alpha multiplied by what? Time t, ঠিক আছে। এখন চলো আমরা যদি একটু মান বসাই তাহলে কাজ শেষ। আমাদের ইউ এর মান আমরা জানি সেটা কত? 3। আমাদের ভি এর মান আমরা জানি সেটা কত? সেটা হলো 10। cos আলফার মান আমরা জানি সেটা কত? 107.5, 107.5। আর প্রয়োজনীয় সময়ও আমরা জানি সেটা কত? D divided by V sine alpha. D এর ভ্যালু কত? 36। ভি এর ভ্যালু কত? 10। সাইন আলফার ভ্যালু কত? 107.5। এখান থেকে ক্যালকুলেট করলে আসবে কত? সেটাও খুব সহজ। চলো ক্যালকুলেট করি। উপরে আছে 36 ইন্টু কত? 3 প্লাস 10 কজ কত রে? 107.5, ঠিক আছে, ডিভাইডেড বাই what? 10 sign 107.5, ঠিক আছে। কত আসতেছে? নাউজুবিল্লাহ, মাইনাস আসে কেন? ওয়েট, এই দাঁড়া, মাইনাস আসছে কেন? ওয়েট, কজ 107.5 এর মান কত? কজ 107.5, ও আচ্ছা মাইনাস আসছে হলো এই সেন্সটায় যে এই দিক কাজ করছে তার জন্য মাইনাসই আসবে, ঠিকই আছে, হ্যাঁ মাইনাসই আসবে, মানে আমাদের সরণটা তো এই দিক বরাবর আসতেছে না, হ্যাঁ মানে এই দিকে তো, এর জন্য মাইনাস আসছে মনে হয়। হ্যাঁ কজ 107 এর মান আসছে মাইনাস, এই না দাঁড়াও ওয়েট, মাইনাস আসবে না, না মাইনাস আসবে, কজ 107 এর মান তো এটা, হ্যাঁ মাইনাস আসবে। ও my goodness me, sheet, 3 3, এটা না দিয়ে 0 চলে আসে এখানে। 3 প্লাস ভি কজ আলফা যেটা, এটা দেখতে 0 চলে আসতেছে। U plus V cos alpha মানে কি? মানে হলো এটা হলো আনুভূমিক বরাবর বেগ, তার মানে এখানে ভ্যালু যেটা দেওয়া আছে সেটা অনুযায়ী আনুভূমিক বরাবর বেগটা আসলে খুবই কম। তুমি চিন্তা করে দেখো, you plus V cos আলফার মান বের করলে কত আসে দেখ, you plus V cos আলফার মান আসতেছে তোর প্লাস হচ্ছে 3, তাই না? এটা আসছে হলো 0.007, ওকে, মানে খুবই অল্প আসছে, মানে মানগুলো খুব ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে। সেখানটা যেটাই আসছে সমস্যা নাই, নিয়ম এটাই। সো আলটিমেটলি তুমি যখন রেজাল্টটা বের করবা সেটা আসবে হলো ইন্টু 36 ডিভাইডেড বাই কত? 10 ডিভাইডেড বাই হচ্ছে হলো সাইন 107.5।
ঠিক আছে? আচ্ছা, আমি কি ক্যালকুলেট ঠিকঠাক করলাম? হ্যাঁ, ঠিকঠাক করছি। -0.027 মিটার, মানে যেই দিক বরাবর সরণ 0.027 মিটার, তার মানে যে BC-র যে মানটা হবে সেটা হবে 0.027 মিটার। ঠিক আছে, একদম সহজ। ওকে, মানে এখানে তোমার কাছে মান দেখে একটু কনফিউজ লাগতে পারে, মানগুলো খুব কাছাকাছি হয়ে গেছে, খুব ছোট ছোট হয়ে গেছে, মানে এর জন্য হলো মান এরকম আসছে, আর মাইনাসটা বোঝাচ্ছে হলো এই দিক বরাবর সরণ, তো এর জন্য। ওকে, কারণ তোমার দেখো যে সরণটা হয়েছে এই পাশে, তুমি বেগ ধরছো তো ওই পাশে, এর জন্য আর কিছু না। ওকে, তার জন্য মাইনাস আসছে, মাইনাস এখানে ম্যাটার করতেছে না, তোমার জাস্ট BC-র মানটা বের করা লাগবে। সো BC-র মানটা হবে পজিটিভ। ওকে।